আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর ৩ আসনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনোনীত ও গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সমর্থিত প্রার্থী কমরেড মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের কাস্তে মার্কার সমর্থনে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। রবিবার চাঁদপুর শহরের কালীবাড়ি এলাকা, পালবাজার ও চৌধুরীঘাটে এ গণসংযোগ হয়। এ সময় জেলা কমিউনিস্ট পার্টি, বাসদ, যুব ইউনিয়ন ও ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগকালে কমরেড জাহাঙ্গীর হোসেন বলেন, কমিউনিস্টরা এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, জানমালের নিরাপত্তা ও দুর্নীতির বিরুদ্ধে আজীবন লড়াই করছে। মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে শক্তিশালী করতে কাস্তে মার্কায় ভোট দিন। কমিউনিস্টরা লড়াই করবে অথচ ভোট পাবে না, এটা হতে পারে না। Report Mohammad Kamrul Islam, NNTV, Chandpur.